আকাশে বাতাসে বিষাদের সুর, ঘাটে ঘাটে চলছে প্রতিমা নিরঞ্জনের পালা। বাজে কদমতলা সহ কলকাতার বিভিন্ন ঘাটে চলছে প্রতিমা নিরঞ্জন। নিরঞ্জন পর্ব যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা যায় তাই কলকাতা পুরসভা ও কলকাতা পুলিশের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবারের পর শুক্রবারও ঘাট পরিদর্শনে আসেন কলকাতার মেয়র firhad hakim. তিনি বলেন, বিসর্জনের জন্য ক্রেন সহ বিভিন্ন ব্যবস্থা রাখা হয়েছে এবং গঙ্গা দূষণ রোধে পুরসভার কর্মীরা নিরলসভাবে কাজ করছে।
কালকে এটা একটা রেকর্ড হয়ে গেল। আগের বার প্রথম দিনে 900 হয়েছিল, কালকে 1800 আর 300, মানে পুকুরগুলো মিলিয়ে প্রায় 2100 মতন প্রতিমা বিসর্জন হয়েছে। আজকে আমরা এক্সপেক্ট করছি যে কিছু বড় প্রতিমা, যেগুলো ক্লাবের প্রতিমা, সেগুলো আসবে। এবং আমাদের এই দেখছেন যে সব অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করা আছে। তাই কলকাতা কর্পোরেশন, কলকাতা পুলিশ, আমরা সবাই মিলে যৌথভাবে কাজটা করছি এবং আমাদের অফিসাররা, সব লেভেলের অফিসার, কর্মচারী সবাই রয়েছেন, প্রত্যেকটা ঘাটেই রয়েছে, যাতে প্রতিমা বিসর্জন একদম নির্বিঘ্নে প্রত্যেক বছরের মতন এবছরও হয়।
বাবুদা, একটা বিষয়, গোয়ালিয়ার ঘাটে স্লোপ লাগানো হয়েছে আপনাদের তরফে এবং তাতে প্রচুর পরিমাণে
হ্যাঁ, ওইটার জন্যই কালকে একটা দারুণ ম্যাজিকের মতন কাজ করেছে। একটা স্লোপ লাগানো হয়েছে, যে স্লোপ দিয়ে প্রতিমা একদম স্মুথলি, আমাদের যারা কুলি ভাই তাদের ওই তুলে নিয়ে যাওয়া কষ্ট করার থেকে একদম স্লোপ থেকে হু হু করে এসে গঙ্গা পর্যন্ত যাচ্ছে। কুলি ভাইরা তারা ওইটাকে ওই রেখে দিয়ে জাস্ট ওনার উপর হাত পুশ করছেন, ওটা হু হু করে চলে যায়। তাতেই প্রায় একটা ম্যাজিক ফিগারের মতন ওখানে ম্যাক্সিমাম বাড়ির প্রতিমা তো ওখানেই দেয়। তাই ওখানে কালকে একটা খুব বড়োভাবে খুব সাকসেসফুলি কালকে হয়েছে। আমিও কালকে ছিলাম ওখানে, খুব সাকসেসফুলি হয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।